লক্ষ্মীপুর কেয়ার এডুকেশন স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। সোমবার 24শে ফেব্রুয়ারি দুপুরে শহরের welcome Chinese রেস্টুরেন্টে এই পুরস্কার বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে 29টি ইভেন্টে প্রায় 300 শিক্ষার্থীকে পুরস্কৃত করা হয়। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রতিষ্ঠানের অধ্যক্ষ মোহাম্মদ আসাদুজ্জামান আসাদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর 2 আসনের সাবেক সংসদ সদস্য আবুল খায়ের ভূঁইয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদর উপজেলার পশ্চিম বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নিজামুদ্দিন চৌধুরী, মোহাম্মদ ফখরুল ইসলাম স্বপন, কেয়ার এডুকেশন সোসাইটির পরিচালক মোহাম্মদ আনোয়ার হোসেন, মার্কেন্টাইল ব্যাংক লিমিটেডের মাইজদী শাখা ম্যানেজার মোহাম্মদ বাহারুদ্দিন, জেলা তাঁতি দলের আহ্বায়ক মোহাম্মদ হুমায়ুন কবির চৌধুরী প্রমুখ। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, বর্তমানে সর্বক্ষেত্রে শিক্ষা লাগবে, শিক্ষার বিকল্প নেই। রাজনীতি করতে হলেও শিক্ষা লাগবে, ব্যবসা বাণিজ্য যাই করেন শিক্ষা লাগবে, তাই সকলকে শিক্ষার প্রতি গুরুত্ব দিতে হবে।
শিক্ষার কার্যক্রম সর্বক্ষেত্রে মেধাভিত্তিক, রাজনীতি করতে হলেও শিক্ষা লাগবে, ব্যবসা করতে হলেও শিক্ষা লাগবে। আপনাদের বাসায় বসে অনলাইনে ব্যবসা করেন, সেটারও শিক্ষার প্রয়োজন হবে। এবং শুধু বাংলাদেশের ভিতরে না, বাইরের সাথে যোগাযোগ করতে হলে আপনার ল্যাপটপ বা কম্পিউটারে আপনাকে ইংরেজি ভার্সনে যোগাযোগ করতে হবে, বাংলা যোগাযোগ করার কোনো ব্যবস্থা নেই। তাই বন্ধুরা আমার, সম্মানিত অভিভাবকবৃন্দ, আমার ছোট ছোট ভাই বোনেরা, আমি আপনাদের সকলের নিকট উদাত্ত আহ্বান জানাবো, বিশেষ করে অভিভাবক যারা আছেন, আমাদের বাচ্চাদেরকে আগামী দিনে সুনাগরিক হিসেবে গড়ে তোলার জন্য আপনারা আপনাদের যে কষ্ট করতেছেন, ভবিষ্যতে এই কষ্ট যাতে করে শেষ পর্যায় পর্যন্ত আপনাদের ভবিষ্যৎকে গড়ার লক্ষ্যে আপনারা কাজ করে যাবেন। এবং যারা এই বিদ্যালয়ে লক্ষ্মীপুর প্রতিষ্ঠা করেছেন এবং যারা শ্রম ঘাম দিয়ে এখানে চেষ্টা করছেন, আমি তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করি। আমাদের দেশ যদি আপনি হিসাব করেন, বাংলা ভাষার হিসাব হলো বর্ডার ক্রস করতে যতটুকু সময়, আপনি যদি ট্রেনে যেদিক দিয়ে বাংলাদেশ ক্রস করেন, সর্বোচ্চ 17 থেকে 18 মিনিট সময় লাগে। এরপর কিন্তু বাংলার আর কোনো কাজে লাগে না। বিশেষ করে এখন সারা পৃথিবীতে আপনার বাচ্চাকে যেখানে পাঠাবেন, সেখানে কিন্তু আপনার ইংরেজি প্রয়োজন। আপনার বাচ্চা যখন আপনি বড় হবে, ইন্টারমিডিয়েট পাস করাবেন, বিদেশে কোথাও পাঠাতে গেলে আপনার টাকা আছে, সবই আছে, যদি বাচ্চা যদি আইএলটিএস ঠিক মতো দিতে না পারে, বাচ্চা যদি ইংরেজিতে নিয়ম কানুন বিদেশের কলেজ এবং ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য সেটা কোয়ালিফাই করতে হবে, একটা নাম্বার পর্যন্ত তাদেরকে পেতে হবে, সেই পরীক্ষাটা ইংরেজিতে হয়। এখন যদি এই বাচ্চা বয়স থেকে যদি তাদেরকে যদি আপনারা ট্রেন আপ না করেন, তাহলে ভবিষ্যতে উচ্চ শিক্ষার জন্য আপনারা যদি মনে করেন আপনার বাচ্চাকে বাইরে কোথাও পাঠাবেন, বাচ্চারা যদি ইচ্ছা থাকে, কিন্তু তখন বাচ্চারা মা বাপকে দোষারোপ করবে যে আমাদেরকে প্রচুর সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও আমার পিতা মাতার অভাব অনটন ছিল না, অর্থনৈতিকভাবে সচ্ছল ছিল, কিন্তু ওনাদের বুদ্ধির অভাবে আমাদেরকে ইংরেজি পাঠদান থেকে বিরত রাখা হয়েছে। উচ্চশিক্ষার ক্ষেত্রে সেটা মূল প্রতিবন্ধকতা হয়ে দাঁড়িয়েছে। এজন্য আপনারা যারা অভিভাবক এখানে আছেন, বাচ্চাদেরকে সময় দিবেন। আমি আমার এমপি থাকাকালীন।